এখন শুনবেন রাত তিরিশ টের সংবাদ। খবর প্রচারিত হচ্ছে পসাদার কচুবাগান গুতগুতি সুসুমারা সেন্টার থেকে। শুরুতে শিরোনাম, কাটাখালী বাঁশবাগানের উপর চাউলের খনি, মোল্লাতলা পাগলা ব্রিজের উপর গরুর গাড়ির দুর্ঘটনা, সজীবের পোষা ইন্দুর গায়েব, মশার সাথে সিএনজির সংঘর্ষ। এখন শুনবেন বিস্তারিত। কাটাখালী বাঁশবাগানের উপর চাউলের খনি। এদিকে কাটাখালী বাঁশবাগানে একটা চাউলের খনি সন্ধান পাওয়া গেছে বলে জানিয়েছেন আমাদের রিপোর্টার চোদন দা। ওই চাউল উত্তোলনের জন্য আমেরিকা থেকে দুই কার্টুন বিজিবি নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আমাদের খাদ্যমন্ত্রী মদন দা। এদিকে মোল্লাতলা পাগলা ব্রিজের উপর এক গরুর গাড়ির দুর্ঘটনা। জানা গেছে যে মোল্লাতলা পাগলা ব্রিজের উপর দিয়ে গরুর গাড়িটি দুই বস্তা কেরোসিন তেল নিয়ে যাওয়ার সময় হঠাৎ চাকা দুইটি বাস্ট হয়ে যায়। ব্রিজের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সেতু মন্ত্রী জানিয়েছেন ব্রিজটি ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। সেতুটি পুনরায় নির্মাণ করতে চায়না থেকে পঁচাত্তরটি কলা গাছ এবং দুই কেজি চুলো ছাই আমদানি করা হয়েছে। আশা করা যায় এই ব্রিজ আগামী দুই বছরে নির্মাণ হয়ে যাবে আর গত পরশু দিন থেকেই গাড়ি চলাচল করতে পারবে। এদিকে সজীবের পোষা ইঁদুর গায়েব। সজীবের পোষা ইঁদুরটি আজ সন্ধ্যায় হারিয়ে গেছে বলে জানা গেছে। এই ইঁদুর কে বা কাহারা নিয়ে গেছে বলে জানা যায়নি এখনো। এদিকে ওই ইঁদুরটি ফিরিয়ে দিতে পারলে সজীব তাকে এক জোড়া ব্যবহৃত স্যান্ডেল উপহার দিবে বলে ঘোষণা দিয়েছে।
তোরা কে রে তুই মা?
মশার সাথে সিএনজির সংঘর্ষ। এদিকে পাবনা মহাসড়ক দিয়ে একটি সিএনজি যাচ্ছিল। ওই সময় মশার সাথে সিএনজির সংঘর্ষ। ওই মশা কিছু না হলেও সিএনজি চালক অজ্ঞান হয়ে পড়ে। সিএনজি চালককে সুস্থ করতে মিস্টার মাসি দুই বালতি ভাতের ফ্যান ও এক বালতি কাদা নিয়ে আসে। এই দুই বালতি ফ্যান ও এক বালতি কাদা খেলেই সিএনজি চালক দৌড়ে পালাতে পারবে বলে জানিয়েছে। সর্বশেষ আবহাওয়া। গত পঁয়ত্রিশ দিনে সূর্য বেটাকে একদিনও দেখা যাবে না। আরো তিনশো পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থেকে বজ্র বৃষ্টি হয়ে যেতে পারে আমাদের আশঙ্কা জানিয়েছেন স্টাফ রিপোর্টার চোদন দা। খবর পড়ছি আমি সেটু কাটা।